পালং পনির রেসিপি। শীতের দিনে পালং শাকের এই রেসিপিটা না বানালে খুবই মিস করবেন এই রেসিপি। অসাধারণ স্বাদের রেসিপি, অবশ্যই বন্ধুরা ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এখানে আমি নিয়ে নিয়েছি পালং শাক, দু আটি পালং শাক নিয়েছি। এরপর একটা কড়াই দিয়ে দিয়েছি জল। জলটা গরম হয়ে গেলে এখানে পালং শাকটা দিয়ে নিচ্ছি। পালং শাকটা দু মিনিট খুব ভালো করে উল্টে পাল্টে সেদ্ধ করে নেব। উল্টে পাল্টে দু মিনিট সেদ্ধ করে নামিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ না, দু মিনিট এভাবে সেদ্ধ করে নিয়ে ঠান্ডা জলে ডুবিয়ে দেবো। ঠান্ডা জলে ডুবিয়ে দিলে পালং শাকের কালারটাও বজায় থাকবে এবং তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে মিক্সার গ্রাইন্ডার দিয়ে এটা আমরা পেস্ট বানিয়ে নেব। তো পেস্ট বানিয়ে নিয়ে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখুন খুব পাতলা মিহিন পেস্ট বানিয়ে নিতে হবে, একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এরপর এখানে নিয়েছি দুটো টমেটো কুচি, টমেটোটাও পেস্ট করে নিতে হবে। ওই একই মিক্সারের জারে আমি টমেটোটাও পেস্ট করে নিচ্ছি। কালারটা একটু চেঞ্জ হবে টমেটোর, আর ওটা তো একসঙ্গে রান্না হবে। এরপর এখানে একটা পাত্রে নিয়ে নিচ্ছি পনির। আমি এখানে দেড়শো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে ছোট ছোট কিউব সাইজে কেটে নিতে হবে। আপনারা আপনাদের মতো সাইজটা করে নেবেন। তো আমি খুব বেশি বড়ও করব না, খুব ছোট না, মাঝারি সাইজ করে কিউবটা করে নিচ্ছি। তো এইভাবে পনিরগুলো কেটে নিয়েছি। এরপরে গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়া। কড়াটায় দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিয়ে পনিরগুলো দিয়ে উল্টে পাল্টে দু মিনিট একটু ভেজে নেবো। পনিরটা ভেজে নিলে খেতে খুব ভালো হয়। দু মিনিট ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এরপরে ওতেই দিয়ে দিয়েছি সরষার তেল, দিয়ে দিয়েছি লঙ্কার ফোড়ন, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও খুব ভালো করে ভেজে নেবো। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও খুব ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো পেস্টটাও খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। খুব ভালো করে টমেটো ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। এবারে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি পালং শাক বাটা। পালং শাক বাটাটাও খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে পালং শাকটা মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপরে মিক্সারের জারটা ধুয়ে অল্প করে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে ঢাকা চাপা দিয়ে আরও পাঁচ মিনিট শাকটা রান্না করে নিতে হবে।
খুব ভালো করে শাকটা রান্না হয়ে গেছে। তো আবার খুব ভালো করে এভাবে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো ভেজে রাখা পনির। ভেজে রাখা পনিরটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে পনিরটা মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে মিশিয়ে নিয়ে ওপর দিয়ে দিয়ে দেবো এক চামচ গরম মশলা। গরম মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে এক চামচ গাওয়া ঘি। গাওয়া ঘিটা দিয়ে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। আমার রান্না কমপ্লিট। এরপরে আমি এটা সার্ভ করে নেব। খুবই অসাধারণ স্বাদের খেতে হয়, অবশ্যই বন্ধুরা ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.